আপনি যদি এখান থেকে একটা ড্রেস না নেন সারা জীবন আফসোস করবেন এত সুন্দর আজকে সেলিব্রিটিদের ড্রেসের কালেকশান নিয়ে আসছে তিনটি কালারের মধ্যে আজকে আমরা ড্রেসের কালেকশনগুলো দেখাবো জাস্ট কাজের ধরনগুলো দেখুন এবং কালার চার্টগুলো দেখুন আজকে এগুলো প্রত্যেকটাই থাকবে পাকিস্তানি ফেমাস খামদানি ব্র্যান্ডের ড্রেস তিনটা কালারই সেরকম থাকবে আজকে ড্রেসগুলো এত সুন্দর আর এত ইউনিক থাকছে যে একটা সেকেন্ডের জন্য কিন্তু আপনারা চোখটা দিকে ফিরাতে পারবেন আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এস লেভেন্ডার কালার যারা হচ্ছে একটি ট্রেন্ডি ক্লাসি ডিজাইন আছেন আজকের ভিডিওটা একদমই তাদের জন্য পারফেক্ট থাকবে যে কোনো পার্টি ওয়ে পরে যাওয়ার মতো আজকে পারফেক্ট একটা আপনাদের জন্য পার্টি পার্টিওয়ার নিয়ে আসছে প্রথমেই আজকে আপনাদেরকে যে কালারটা দেখানো হচ্ছে এটা হচ্ছে এস লেভেন্ডার কালারের মধ্যে জাস্ট ডিজাইনটা দেখুন এটা চলে আসবো হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আমরা এই দেশে নিচের পারে যেই কাজগুলো পাচ্ছি নিচের পাটাতে সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে এবং জোরি সুত প্লাস হচ্ছে পাল দিয়ে কিন্তু আমরা টার্সেলগুলো পেয়ে যাচ্ছি তার উপরি ভাগে কিন্তু গোল্ডেন জোর সুত দিয়ে কাজ করা হয়েছে এখানে দুইটা দুই রকম ডিজাইনের উপর আর এগুলো হচ্ছে মিনাকারে কাজ করা আর ফুল বডিতে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন লাইটেস্ট ডিপেস্ট কালার সুত কিন্তু কাজ করা মাঝখানে প্যানেলটাতে আমরা এখানে স্টোনের কাজ করা পাচ্ছি পার্লের কাজ করা পাচ্ছি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি এই কাজগুলো পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এইগুলো সম্পূর্ণ হচ্ছে এভলিকের কাজ করা উঠানো একটা কাজ করা এবং ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকছে এটা হচ্ছে পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড খানদানি ব্র্যান্ড যেটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য তাকুল ব্র্যান্ডের ডিল আজকে ক্যাটালকের সেই কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে তো এক এক করে প্রত্যেকটা পার্ট আপনাদেরকে দেখিয়ে দেব এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ার সালোয়ার যেটা আছে এটা ফোর পিস থাকবে আপনাদের জন্য এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে সেলফের ডিজাইন করা হয়েছে আর এটা হচ্ছে ইনারের সেটটা থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে এটা স্লিপ দিয়ে ডিজাইনটা বা স্লিপ দিয়ে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে স্লিপ দিয়ে ডিজাইনটা করা হয়েছে বর্ডার লাইন সেটাতে সুন্দর করে কাজ করা থাকবে এবং দুপাটাটা থাকবে হচ্ছে লাকজারি শিফন দুপাট এত সুন্দর ইউনিক কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদের কাপড়া একটা সেকেন্ডের জন্য কিন্তু ফিরাতে পারবেন না একটা ড্রেসের সাথে যখন দুপাটটা বেশি সুন্দর হয় এমনিতে কিন্তু ড্রেসটা আকুদের পছন্দ হয়েছে তো আজকে যে ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি দেখুন দুপাটার মধ্যে সম্পূর্ণ পায়লের কাজ করা থাকবে এত সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো কালেকশন যাতে চোখের সামনে থেকে না সরে যায় আপনার প্রোফাইল থেকে যাতে না হারাই যায় প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে শেয়ার করে দেবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা যদি এক হাজারজন আপু দেখেন এক হাজারজন আপনি কিন্তু শেয়ার করে যাবেন কেউ শেয়ার ছাড়া যাবেন না আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব এবং এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে আনকমন একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা যতই দেখাচ্ছি ততই ভালো লাগতেছে এই প্রথম কিন্তু আমিও দেখতেছি যেহেতু এইগুলো পার্টি যেগুলো খানদানি ওয়ার থাকছে যখন আপনারা ভালো একটা দিয়ে মেকিং করে নেবেন যখন হচ্ছে নিজে পরে আনার আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আজকে আমাকে একদম কুয়ের লোক নিচ্ছে আজকে আমি একদম অন্যরকম লাগছে এই ড্রেসগুলো এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা ইনার পেয়ে যাবো সালোয়ারের কাপড় একটা করে পেয়ে যাবো এটা বলছে সালোয়ারের কাপড় এবং এটা হচ্ছে ইনারের কাপড় আর স্লিভদের কাপড়গুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট থাকছে বা আসলে সব কিছু থেকেই হচ্ছে যত ধরনের ড্রেসের কালেকশান আছে সব থেকে থাকে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের যে কালেকশনগুলো ফ্যাশানেবল বেশি হয়ে থাকে তাহলে ড্রেসগুলো সিন্ডি এবং ক্লাসি ডিজাইন আর আজকের এই কালেকশনটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন থেকে আনা হয়েছে এই ধরনের ফেব্রিক কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন রঙের যে কম্বিনেশন সব দিক থেকে কিন্তু পারফেক্ট পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা তুলনামূলকভাবে এগুলো স্থানটা পাত্র পেতে কিন্তু আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা লাগবে এই ড্রেসগুলো কিনতে গেলে এবং এটার যে কালারটা এটা হচ্ছে চকলেট চকলেট গোল্ডেন কালারের মধ্যে থাকবে চকলেট কফি কালারের মধ্যে থাকবে ওয়া নিচের বর্ডার লাইন প্লাস হচ্ছে ফুল বড়িতে কিন্তু আমরা চাতাল দিয়ে কাটিং করার ডিজাইন পেয়ে যাচ্ছি যারা হচ্ছে একটু ইউনিক কিছু খুঁজতেছেন জাস্ট এই কাজটা একটু খেয়াল করে দেখুন অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে নেকের যে ডিজাইনটা আছে এগুলো সব হচ্ছে ফ্যাশনেবল ড্রেস পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি আসলে যে ড্রেসগুলো এগুলো দেখলে কিন্তু বোঝা যায় এগুলো হচ্ছে অন্যরকম সুন্দর হয় আসলে এই ড্রেসগুলো যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না করে এবং এই ড্রেসগুলো হচ্ছে আমাদের কাছে স্টক লিমিটেড আছে অর্থাৎ কিছু সংখ্যককে আলেকশান আছে যারা হচ্ছে আগে অর্ডার করবেন তারাই কিনতে পাবেন বুঝতে পারতেছেন যে দেরি করে অর্ডার করলে কিন্তু আজকের ড্রেসগুলো হাত ছাড়া হয়ে যাবে আসলে এবং স্লিভ এর ডিজাইনটা অনেক সুন্দর দুপাটটা একটা ড্রেসের মেইন আকর্ষণ আমি সবসময় বলে থাকি যে দুপাটটা দুপাটটা যত সুন্দর হবে ড্রেসটাও কিন্তু দেখতে মানানসই হবে আর এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি স্টকল ফেব্রিক ড্রেস এবং ক্যাটালগটার নাম হচ্ছে দিলশ্রাফ ক্যাটালগ পাঁচ হাজার পাঁচশো টাকা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই নাদিম খান ব্লগস থেকে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ